আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মুক্তাদি और ইমাম কে মুতাল্লিক মাসাইল। মুক্তাদি এবং ইমাম নিয়ে কিছু মাসলা। मुक्तदियों को चाहिए कि इमाम हाजिरीन में इमाम के लायक जिसमें अच्छे औसाफ ज़्यादा हो उसको इमाम बना दे। মুক্তাদির জন্য প্রয়োজন হলো এটাই, যখন একসঙ্গে একই জায়গায় অনেক লোক জমা হবে, যেখানে ইমাম মোতাইয়ের নেই, ঠিক করা নেই যে ইমাম এখানকার নির্দিষ্ট ইমাম যেখানে নেই, সেখানে কি করা হবে? সেখানে মুক্তাদিদের উপরে বিচার হবে। মুক্তাদিদের দরকার হলো এই যে এমন লোককে ইমাম নিযুক্ত করা যে ইমামতি করার যোগ্য রাখে, যে ইমামতি করার যোগ্য রাখে বা যার ভিতরে ভালো গুণ রয়েছে, এইরকম লোককে ইমাম তৈরি করা। और अगर कई शख्स ऐसे हो जिसमें इमाम के लियाफत हो, যদি বা অনেক লোক, অনেক লোকের মধ্যে এমন লোক রয়েছে, একটা এক আধটা নয়, বহু লোক এমন রয়েছে যারা ইমাম হওয়ার যোগ্যতা রাখে, তখন কি করবে? যখন অনেক লোকের মধ্যে একটা খোঁজা হবে, তো একটা খুঁজে বের করে নিল যে এর ভালো গুণ রয়েছে। যখন দেখলো যে একসঙ্গে 10-12 জনের সকলের গুণ ভালো, সবাই ভালো, সবাই ইমাম হওয়ার যোগ্যতা রাখে, তখন কি করবে? রায় পর আমল করে কি হবে? লোকজনের তখন রায় নেওয়া হবে, লোকজনের রায় নেওয়া, যেমন ভোট করা হয়, লোকজনের রায় নেওয়া, জিজ্ঞেস করা হবে, राय पर अमल करा होगी, यानी जिस शख्स की तरफ ज़्यादा लोगों की राय हो उसको इमाम बना दे। ভোটের মতন করা হবে, যাকে লোকেরা বেশি বলবে ইমাম করার জন্য তাকে ইমাম করা হবে। সকলে মিলে যাকে নির্ধারণ করবে যে ইনি হলে ভালো হয়, সকলে মতামত নেওয়া হবে, যার মতামত যার দিকে বেশি হবে তাকে ইমাম বলে নামাজ পড়তে দেওয়া হবে। জি। अगर ऐसे शख्स के होते हुए जो इमाम के लायक है किसी नालायक को इमाम कर लिए लेंगे तो तर्क सुन्नत की खराबी में मुब्तला होंगे। যদি এরকম ভালো লোক থাকা সত্ত্বেও যে জানে না, বেকার লোক, না লায়ক, যে ইমামের যোগ্যতা রাখে না, এইরকম লোককে ইমাম যদি তৈরি করা হয়, নামাজ পড়তে দেওয়া হয়, তাহলে সুন্নতের খেলাফ হবে এবং সুন্নতের খেলাফ করার জন্য সুন্নতের খারাপই ওদের উপরে আসবে। বোঝা গেল? অতএব ভালো লোক থাকলে কি করতে হবে? ভালো লোককে আগে ইমামতি করার সুযোগ দিতে হবে। তারপরে মসলা বলছে, सबसे ज़्यादा इस्तेहक़ाक़ इमाम उस शख्स को है जो नमाज के मसाइल खूब जानता हो। সব থেকে বেশি নামাজ পড়ানোর জন্য বা ইমামতি করার জন্য যোগ্যতা রাখে ওই মানুষ যে নামাজের সম্বন্ধে মশলা বেশি জানে।
মশলা জানতে।
बशर्ते के ज़ाहिरन उसमें कोई फिस्क वगैरह की बात ना हो। এই শর্তের সঙ্গে কে ওর ভিতরে কোনো খারাপই না থাকুক। খারাপই ফিস্ক वगैरह বলতে যেমন দাড়ি কাটা, চুলের শেপ কাটিং ঠিক নেই, সুন্নতি জামা নেই, ইত্যাদি ইত্যাদি, যেগুলো বাইরে থেকে দেখে মনে হয় যে এ কি হ্যাঁ, সুন্নতের বাইরে যদি এ থাকে, এরকম লোককে ছাড়া যার এমনি দেখতে সুন্নতি লেবাসের ভিতরে বা দাড়ি টুপি সব ঠিকঠাক আছে, তো এরকম লোককে কি করতে হবে?
মুসলমান নেয়। মৌলানা করতে।
ইমাম করতে হবে, যে মাওলানা না, ইমাম করতে হবে। फिस्क वगैरह की बात ना हो और जिस कदर क़िरात मसनून है उसे याद हो। এবং যে সমস্ত কেরাতগুলো নামাজে পড়া সুন্নত, সেই সমস্ত কেরাত ওদের কি আছে?
কিরাত।
মুখস্থ আছে। ফির ও শখস, তারপরে এমন মানুষ जो कुरान मजीद अच्छा पढ़ता हो, যদি বা তারপরের দরজার লোক ইমাম তৈরি করার জন্য যদি বা এরকম দরজার লোক না থাকে, তারপরের দরজার লোক হলো যে কি কি পড়তে পারে?
কোরআন শরীফ।
কোরআন আচ্ছা পড়তে হয়, মানে কোরআন ভালো করে পড়তে পারে। यानी উমদা আওয়াজ সে, খুব ভালো সুন্দর আওয়াজে কোরআন পড়তে পারে। আর কেরাত কে মুআফিক, কেরাত যেমন পড়া হয় নামাজে সেরকমভাবে কেরাত পড়তে পারে। ফির ও শখস, তারপরে এমন লোক, তারপরের স্টেপে এমন লোককে ইমাম করা जो सबसे ज़्यादा পরহেজগার হো, যে সবার থেকে বেশি কি পরহেজগার, নামাজি, পরহেজগার, জি, মুত্তাকি লোক।
নামাজি। বা ইমানদার।
এরপরের পরের মাসলা বলছে, अगर किसी के घर में जमात की जाए तो साहिब खाना इमाम के ज़्यादा मुस्तहिक है। যদি বা কারোর ঘরে নামাজ পড়া হয়, কোনো কারণবশত কেউ দাওয়াত করেছে, তাদের বাড়ি যাওয়া হয় না এমন সময় হয়, এবার তারপর ঘরে নামাজের সময় হয়ে গেল, সে বললো তা চলো উজু করে আমার ঘরে নামাজ পড়ে, ফের মসজিদে যাবে, নামাজ পড়ে আসবে, দেরি হয়ে যাবে, চলো আমার ঘরে নামাজ পড়ে নেওয়া হোক, এমন করা হয়। যখন তার ঘরে নামাজ পড়া হবে, সব থেকে বেশি হকদার কে হবে? ঘরের মালিক নামাজ পড়ানোর হকদার হবে। उसके बाद वो शख्स जो जिसको ও ইমামত বানাবে, ওর পরে ওই মানুষটা যদি বা ও কাউকে ইমাম তৈরি করে যে তুমি নামাজটা পড়িয়ে দাও।
और अगर साहिब खाना बिल्कुल जाहिल है, যদি বা এমন হয় যে বাড়িতে দাওয়াত করে, যে বাড়িতে লোকেরা গিয়েছে, সে বাড়ির মেন লোক কি একদম পুরো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, আনপড়, যে একদম কিচ্ছু জানে না, তো কি হবে?
কিছু জানে না,
और दूसरे लोग मसाइल से वाकिफ हो, এবং অন্য লোক যারা এসেছে তারা সব কিছু টুকটাক জানে, তো ফির উনকো ইস্তেহকাক হোগা, তারপরে কি হবে?
মশলা জানে।
যে সমস্ত লোকেরা এসছে ওদের উপরে হক হবে যে ওদের মধ্যে থেকে ওরা বিবেচনা করে যে হোক নামাজ পড়িয়ে দেবে। কিন্তু তবুও কি হবে, এটা বলে দেওয়া দরকার, কে বাড়িওয়ালা বলে দেবে যে তোমাদের মধ্যে একটা লোক যে কোনো একজন ইমাম হয়ে যাও, তখন ওরা যাদের মধ্যে যে কোনো একজন ইমাম হয়ে যাবে।
হয়ে যাবে।